আমরা আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাহিদুজ্জামান সাহিদ ভাই তিনি আছেন, আমাদের মেম্বার হরিদাস বাবু তিনি আছেন। আমি তাদেরকে আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি। সম্মানিত সুধী, আমরা জ্ঞানীগুণী সুধীজন আমাদের মাঝে যারা আছে, আমরা সবাইকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে তথা এই মন্দির কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শ্যামনগর উপজেলার ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান, গণমন্দির জননেতা, অত্যন্ত কাছের মানুষ জনাব সাইদুজ্জামান সাইদ ভাই। ওনাকে আসন গ্রহণ করবার জন্য এবং সাথে সাথে ওনাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয়ে অনুরোধ করছি।
চড়ক পূজা উপলক্ষে জুলাই এখানে উপস্থিত হওয়ার অনুষ্ঠিত আজকের এই ত্রিধারের চড়ক মেলা 92তম বর্ষে পদার্পণ করল। এখানে আজকে একটি মিলন মেলা বসেছে। সারা শ্যামনগরের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের ভক্তমণ্ডলী, পূজারীবৃন্দ, হিন্দু, মুসলমান, সব শ্রেণী পেশার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা এমনই বাংলাদেশ চাই যে বাংলাদেশের সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ আমরা একসাথে হয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা একটি সুন্দর শ্যামনগর আমরা গড়ে তুলব। আজকের এই চড়ক পূজা তারই প্রমাণ বহন করে। শ্যামনগরের মানুষ অসাম্প্রদায়িকতায় বিশ্বাসী। শ্যামনগরের মানুষ সকলে সকলে আমরা মিলেমিশে আমরা এই শ্যামনগরকে একটি সুন্দর শ্যামনগরের পথে যাচ্ছি, সেটি আজকের এই চড়ক পূজার মিলন মেলা সেটি প্রমাণ বহন করে। এটি অনন্তকাল ধরে অব্যাহত থাকুক। আজকে এখানে 99 বছর ধরে আজকের এই অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। এটি আমাদের জন্য ঐতিহ্যের, এটি আমাদের একটি গর্বের বিষয় এবং আগামীতেও এই অনুষ্ঠান আরো সুন্দরভাবে, আরো মনোরম পরিবেশে অনুষ্ঠিত হবে। এবং আমি আজকে এখানে আমাদের ইউপি সদস্য মহোদয় রয়েছেন অত্র ওয়ার্ডের। এখানে যে রাস্তাটি দিয়ে আমাদের ভক্তমণ্ডলী এবং পূজারীবৃন্দ এসেছেন, সেই রাস্তাটির অবস্থা বিশেষ ভালো নয়। মানুষজন, আমাদের ভক্তমণ্ডলী, পূজারীবৃন্দ যারা তারা কষ্ট পেয়েছেন, অনেকেই রাস্তা থেকে আর ভিতরে হেঁটে তাদের আসতে হয়েছে। তো আমরা আশা করব যে আগামী যে পূজা অনুষ্ঠিত হবে তার আগে আমরা এই রাস্তাটি সংস্কার করে আমাদের এই এলাকার আমাদের এই চড়ক পূজার মধ্যে যাতে সুচারুরূপ যাতে সুন্দরভাবে আসতে পারে সেই ব্যবস্থা আমরা করব। আপনারা জানেন যে আগামী 8ই মে শ্যামনগর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি আজ সেই নির্বাচনের উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। তো আপনারা আজকে এখানে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমার কথা যারা শুনছেন, আমি সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা সকলে আমার জন্য আশীর্বাদ করবেন। আমি আপনাদের মতো নির্বাচিত হয়ে এই এলাকার মানুষের হাসি কান্নায় সুখ দুঃখে মানুষের সেবক হয়ে যাতে কাজ করতে পারি, সেই আশীর্বাদ আপনাদের কাছে প্রার্থনা করে আজকের অনুষ্ঠান সুন্দর হোক, সফল হোক এবং বিশ্ব শান্তি, বিশ্ব কল্যাণের মধ্য দিয়ে আমরা এই বিশ্বকে একটি বাসযোগ্য বিশ্ব হিসেবে গড়ে তুলতে পারি। এই বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ আমরা গড়ে তুলব, এইটুকু আমাদের প্রত্যাশা। জয় বাংলা, জয় বাংলা।
আমাদের সাইদুজ্জামান সাইদ ভাই কত বড় মনের মানুষ, তিনি বলেছেন অনন্তকাল ধরে এই অনুষ্ঠানগুলো বেঁচে থাকুক। আগামী নির্বাচনে তিনি জয়লাভ করুন, এই প্রার্থনা আমরা পরম করুণাময়ের কাছে রাখি। সাইদুল ভাইয়ের যে ব্যবহার, অভিন্ন হৃদয়ের যে চিন্তা চেতনা, সেগুলো আরো জাগ্রত হোক। আমাদের বাপি দাদা বাপি কুমার জোয়ারদার, ইউনিয়ন পরিবহনের সাবেক চেয়ারম্যান বাবু অসীম কুমার জোয়ারদারের সুযোগ্য পুত্র, বিশিষ্ট সমাজসেবী, উদীয়মান তরুণ জননেতা বাপি কুমার জোয়ারদার, তিনি এখন আমাদের মাঝে তার বক্তব্য প্রদান করবেন। এটাই
হ্যালো, ধন্যবাদ। আজকে গিরিধর বাড়ি, ঐতিহ্যবাহী গিরিধর বাড়ি যে চড়ক মেলা, এই চড়ক মেলার প্রথমে প্রণাম জানাই মহাদেবের রাঙাচরণে।
বাবু, তুমি যদি মাইক সাউন্ড পেয়ে থাকো তাহলে সাউন্ডের কাছে চলে এসো।
এখানে আমি খুব বেশি বক্তব্য দেব না, একটি অনুষ্ঠান হচ্ছে, এখানে বক্তব্য বা আমাদের ওই ভোট চাওয়ার পালা নয়। আমি একটু করে সম্বোধন করে আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইব। আমাদের মাঝে উপস্থিত আছেন একটু আগে আমার আগে যে বক্তা বক্তব্য দিয়েছেন শ্যামনগর উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই ভাইস চেয়ারম্যান পদেও আপনাদের ভালোবাসার ভোটে
সত্যবাবু, তুমি যদি মাইক সাউন্ড পেয়ে থাকো
এক্ষুনি মাইক সাউন্ডের পাশে চলে এসো।
নির্বাচিত হয়েছিলেন, সেই পদে থেকে উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব সাইদুজ্জামান ভাই। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় অত্র মুন্সিগঞ্জ ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বাবু উৎপল কুমার জোয়ারদার। উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য হরিদাস কুমার গাইন, উপস্থিত দেবাশিস কুমার গাইন উপস্থিত আছেন। এই ইউনিয়নের আরেক স্বনামধন্য ইউপি সদস্য বাবু হরিদাস চন্দ্র হালদার। আমার সঙ্গে সফর সঙ্গী হিসেবে উপস্থিত আছেন আমাদের 9 নম্বর বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদের 5 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য বাবু মুকুন্দ কুমার পাইক সহ আজকের যত সামনে উপবিষ্ট, সামনে দণ্ডায়মান যত ভক্তবৃন্দ আছেন, আমার পক্ষ থেকে শ্রেণীভেদে প্রণাম, নমস্কার ও স্নেহাশিস জানাই। আমরা ছোটবেলায় আগে।